সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা।
সময়টা তো খারাপ, আপনি তো ভাই সব জানেন। কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই না অযথা।
আমরা ও ভাই কুরআন জানি মানি মুটামুটি, ঝামেলাতে আছি এখন নিয়ে ভুটাভুটি।
ঝামেলাতে
মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কুরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না হে তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না। চলবে? ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। আহারে কত সুন্দর ওয়াজ। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সুয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু সন্তানদের আশা। কি সন্তানরা আশা করে রেখেছে বাপ মরে গেলে চারটা গরু দিয়ে খাওয়াবে, খাওয়াইয়ে বেহেশতে দোতলায় থুয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না হে তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি শালিখা বাজারে। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মাগুরার বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই দে। কথা কয় না, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই দে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, সে কথাটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না হে তাই রাজনীতি চলবে না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা মাজার পীরের খানকা আমায় বেশি টানে।
ওখানে গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ধাড়ি ছাগল দিই আমি আবার সেথা। কি ছাগল বাসের পার করে নিয়ে যায় না? বছর বছর নজরানা দিই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকেই কুরআন হাদিস হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না হেথায়, রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না হেথায়, রাজনীতি চলবে না। চলবে? রাজনীতি চলবে না, কোরআনের নীতি চলবে। কোরআনের নীতি করার কারণে যদি রাজনীতি বলো তাহলে এটাই আমাদের রাজনীতি। আমরা এনে মেম্বার হবো এরকম কোনো চিন্তা আছে? আমি মাগুরা এসে মেম্বারে দিতে দাঁড়ালে কেউ ভোট দেবে? আমার তো মহিলা মেম্বারে তুই চান্স দেবেন না আপনারা, দেবেন? পাবেন ওর বাড়ি কেন না ও দাঁড়া কেন?